দিলীপ ট্রফির সর্বোচ্চ স্কোরার হয়েছিলেন ইংল্যান্ডের কেভিন পিটারসন। হ্যাঁ, অবাক লাগলেও এটা হয়েছিল। চলুন এই বিষয়েই আজকে ডিটেলসে আপনাদেরকে বলবো এই ভিডিওতে। নমস্কার, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, অবাক লাগলেও এটা সত্যি যে দিলীপ ট্রফির সর্বোচ্চ স্কোরার হয়েছিলেন কেভিন পিটারসন। দু হাজার তিন দু হাজার চার সালে এটি ঘটেছিল। বর্তমানে দিলীপ ট্রফির ফরম্যাট বদলে গেছে। India A, B, C, D মোট চারটি দল হয়েছে, কিন্তু এর আগে ভারতের কিছু রাজ্য নিয়ে একটি করে দল হতো। তবে দু হাজার তিন চারে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল ইংল্যান্ড এ দল এবং এই দলেই ছিলেন কেভিন পিটারসন। শুধু কেভিন পিটারসনই ছিলেন না, ছিলেন মাইকেল লাম, ম্যাট প্রায়ার আর ক্যাপ্টেন ছিলেন জেমস ট্রেডওয়েল। আর অবিশ্বাস্য পারফরমেন্স করেন এই সিরিজে কেভিন পিটারসন। চারটি ম্যাচে তিনশো পঁয়তাল্লিশ রান করে কেভিন পিটারসন এবং তার গড় ছিল প্রায় ছিয়াশির কাছাকাছি, যার মধ্যে ছিল দুটি সেঞ্চুরি, একটি অর্ধশতরান। ইংল্যান্ড এ দল এই টুর্নামেন্টে জিততে না পারলেও বিশ্ব ক্রিকেট সেদিন বেশ ভালোই জানতে পেরেছিল এক নতুন সুপারস্টার আসতে চলেছে বিশ্ব ক্রিকেটে। আর তার কয়েক বছরের মধ্যে বিশ্ব ক্রিকেটে পদার্পণ হয় কেভিন পিটারসনের। কঠিন অস্ট্রেলিয়া দলের সামনে অ্যাশেজে মুখ থুবড়ে পড়া ইংল্যান্ডের হয়ে টেস্টের দুটি ইনিংসই হাফ সেঞ্চুরি করে বিশ্বকে নিজের নাম জানিয়েছিলেন কেভিন পিটারসন। রাজনীতির শিকার না হলে নিঃসন্দেহে আরও রেকর্ডের মালিক হতেন কেপি। নিঃসন্দেহে কেভিন পিটারসন ইংল্যান্ডের অন্যতম সেরা ক্রিকেটারদের মধ্যে একজন ছিলেন। এখন চলতি মরশুমে ভারতের ডোমেস্টিকে দিলীপ ট্রফি শুরু হয়েছে এবং সেই দিলীপ ট্রফি শুরু হওয়ার পরই স্মৃতিচারণা করতে গিয়ে কেভিন পিটারসন নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একথা তুলে ধরেছেন যে আমিও একদিন দিলীপ ট্রফির সেরা ক্রিকেটার ছিলাম। এবং এই নিয়েই সোশ্যাল মিডিয়ায় চর্চা শুরু হয়েছে যে কিভাবে একজন ইংল্যান্ডের ক্রিকেটার দিলীপ ট্রফির সর্বোচ্চ স্কোরার হন। তবে এটা কোনো গুজব নয়, এটা সম্পূর্ণ সত্য একটি কথা। দু হাজার তিন দু হাজার চার মরশুমই এই অবিশ্বাস্য সাধন করেন কেভিন পিটারসন। শুধু কেভিন পিটারসনই নন, আদিল রশিদ, রঙ্গানা হেরাতের নাম তো আপনারা শুনে থাকবেনই। তার পাশাপাশি বাংলাদেশের মোহাম্মদ আশরাফুল, এরকম অনেক নামি দামি ক্রিকেটার কিন্তু এই দিলীপ ট্রফিতে অংশগ্রহণ করেছে। সেই সময় ডোমেস্টিকের লিগই হতো অন্যরকম, যে কেউ কিন্তু পার্টিসিপেট করতে পারত। তাই সেই সময় কেভিন পিটারসন এই দিলীপ ট্রফিতে অংশগ্রহণ করেছিল। তাই এতে অবাক হওয়ার কিছু নেই, এটা ঘটেছিল। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।